এটা মূলত কিন্তু Dell এর হচ্ছে আপনার হাইড্রোলিক স্ট্যান্ডের একটি মনিটর। এটা আপনার হচ্ছে খুব সুন্দরভাবে স্মুথলি আপনারা নিচে এবং উপরে করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এটা রোটেটও করতে পারছেন। কিন্তু এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা মাত্র। মূলত হচ্ছে Lg double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, Dell এর আরেকটি মডেল, এটা হচ্ছে আপনার Dell এর S double two one eight H. কিন্তু ইনটেক পলি এখনও লাগানো আছে, বডি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে যাচ্ছে। কারণ কিন্তু লো বাজেটের ভেতরে আপনারা কিন্তু বাইশ ইঞ্চির ভেতরে বর্ডারলেস ফুল এইচডি একশো হার্টজ বাইশ ইঞ্চির বর্ডারলেস রিয়েল ভিউয়ের এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র চার হাজার টাকা। হট আইটেমের একটা প্রোডাক্ট। তো এটা কিন্তু খুবই গর্জিয়াস আউটলুকের Lg র একটি মনিটর, অনেক স্টাইলিশ আউটলুক। তো বন্ধুরা দেখুন, দেখুন পায়া স্ট্যান্ড এবং মনিটরটি দেখুন, একদম কিন্তু ইনটেক কন্ডিশন, একদম ইনটেক কন্ডিশন। আজকে আমাদের যেটা স্টার্টিং প্রাইস মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা Hp র চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। হ্যালো, আসসালামু আলাইকুম। NextGen কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। আমি ওয়াদুদ হাসান সুফল রয়েছি। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিও বেসিক্যালি কিন্তু মনিটরের বিভিন্ন রকম কালেকশন নিয়ে আবারও কিন্তু আমরা হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে বেসিক্যালি আপনাদের বিভিন্ন রকম মনিটরের কালেকশন দেখানো হবে। তার ভিতরে কিন্তু থাকছে হচ্ছে Lg র বাইশ ইঞ্চি Borderless monitor. আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি। এগুলো কিন্তু মনিটর আমাদের সব টেস্টে চলছে। অর্থাৎ আমরা বাইরে থেকে যখন প্রোডাক্টগুলো নিয়ে আসি, নিয়ে আসার পরে কিন্তু আমরা এইভাবে আগে মনিটরগুলো টেস্ট করি, তারপরে কিন্তু আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো সেল করি। এবং ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু মনিটর সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে। তো আজকে কিন্তু একেবারে লো বাজেট, অর্থাৎ আপনাদের যাদের ন্যূনতম বাজেট, আপনারা যারা মনিটর কেনার জন্য এবং বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের Borderless monitor আপনারা যারা কিনতে চাচ্ছেন পঁচিশশো টাকা থেকে শুরু করে আপনাদের আনলিমিটেড যাদের বাজেট রয়েছে তারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন। তাহলে আশা করি আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি বেছে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে কিন্তু বেসিক্যালি বাইশ ইঞ্চি এবং চব্বিশ ইঞ্চির ভেতরে আইপিএস প্যানেলের বর্ডারলেস মনিটরের রিভিউ করা হবে। এছাড়াও কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা মনিটর এবং ডেস্কটপ কম্পিউটার দুইটাই কিন্তু আপনারা যারা বিল্ড করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে আমন্ত্রিত। আপনারা যদি নতুন মাদারবোর্ড দিয়ে আপনারা যদি ডেস্কটপ কম্পিউটার বিল্ড করে নিতে চান সেটাও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়াও কিন্তু আপনারা যারা বাহিরের দেশের ইউজড মাদারবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি মাদারবোর্ড এবং মাদারবোর্ডগুলো কিন্তু একেবারে brand new condition, look like new condition. এই সকল বাহিরের দেশের ইউজ প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পিসি বিল্ড করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যারা গেমিং মাদারবোর্ড দিয়ে কিন্তু গেমিং পিসি আপনারা যারা বিল্ড করতে চান তারাও কিন্তু আমাদের শপে এসে আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু খুবই লো বাজেটের ভিতরে আপনারা আপনাদের যার যেমন বাজেট সে বাজেট অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ডেস্কটপ পিসি প্লাস মনিটর কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যারা ল্যাপটপ প্রয়োজন লো বাজেটের ভিতর তারাও কিন্তু আমাদের শপ ভিজিট করতে পারেন। বেসিক্যালি আজকে হচ্ছে আপনাদের যাদের বাজেট খুবই লো রয়েছে। আজকে কিন্তু বেসিক্যালি হট আইটেমের কিছু প্রোডাক্ট দেখানো হবে। এছাড়াও কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের আপনাদের ভিতরে আপনারা যারা আসলে বিজনেসের জন্য আপনারা যারা মনিটর চাচ্ছেন, অর্থাৎ আপনারা যারা দোকানদার ভাইরা রয়েছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে মনিটর কিন্তু কোয়ান্টিটি মনিটর কিন্তু সবসময় আপনারা দেখতে পাচ্ছেন। কোয়ান্টিটি মনিটর কিন্তু আমাদের কাছে কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে। আপনারা যারা হোলসেলে মনিটর চান, দোকানদার ভাইরা Bangladesh এর বিভিন্ন প্রান্তে আপনাদের যাদের শপ রয়েছে, আপনারা কিন্তু হোলসেল প্রাইসে এই সকল প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স বন্ধুরা, সবার প্রথমে আপনাদের সামনে আমি যে প্রোডাক্টটি নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার Dell এর সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের একটি মনিটর। তো এটা আসলে খুব পপুলার একটি মনিটর, আপনারা সকলে মোটামুটি চেনেন এই মনিটর, এই মডেলের মনিটরটি। তো এটা মূলত কিন্তু Dell এর হচ্ছে আপনার হাইড্রোলিক স্ট্যান্ডের একটি মনিটর। এটা আপনার হচ্ছে খুব সুন্দরভাবে স্মুথলি আপনারা নিচে এবং উপরে করতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এটা রোটেটও করতে পারছেন। এছাড়াও কিন্তু এটা আপনারা রাইট সাইড এবং লেফট সাইডে কিন্তু খুব সুন্দরভাবে মুভ করতে পারছেন। তো এই মনিটরটি হচ্ছে মূলত হচ্ছে আপনারা যারা গ্রাফিক ডিজাইনের কাজ করেন আর বা ফটোশপের কাজ করেন তাদের জন্য কিন্তু তারা অনেকেই কিন্তু এই মনিটরটি আপনারা আমাদের কাছে চান। তো এই মনিটরটি কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং কোয়ান্টিটি রয়েছে এই মুহূর্তে। তো এই মনিটরের ফুল ফ্রেশ কন্ডিশন, এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো বেসিক্যালি আপনাদের যাদের মনিটরের প্রয়োজন ফুল ফ্রেশ এই ধরনের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরটি কালেক্ট করতে পারবেন। তো এছাড়া আমি হচ্ছে একটু আউটলুক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এটার আউটলুক খুবই অসাধারণ কিন্তু একটা আউটলুকের কিন্তু একটি মনিটর Dell এর এই এই মডেলটি একদম সিলভার বডির একটি মনিটর। এবং এই মনিটরে কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে সেম টু সেম মডেলের। তো আপনাদের যাদের Dell ব্র্যান্ডের এই ধরনের স্কোয়ার শেপের মনিটরের প্রয়োজন রয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সকল মনিটর কালেক্ট করতে পারবেন। আমি আগে আপনাদেরকে সতেরো ইঞ্চি দেখালাম, এবার উনিশ ইঞ্চি এবং বিশ ইঞ্চি শর্ট প্যাড আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো। যেমন হচ্ছে Samsung য়ের উনিশ ইঞ্চি প্রোডাক্ট। এটা Samsung য়ের উনিশ ইঞ্চির ভেতরে যদি আপনাদের মনিটরের প্রয়োজন হয়, Samsung য়ের উনিশ ইঞ্চি উনিশ ইঞ্চির ভিতরে কিন্তু অনেক রকম ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেমন Lg, Samsung, Hp, Dell, এই সকল সকল ব্র্যান্ডের কিন্তু মনিটরই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এই সকল নাইনটিন ইঞ্চির ভিতরে কিন্তু প্রোডাক্ট, ফুল ফ্রেশ প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কোনো সাইড থেকে নেগেটিভ পাবেন না। Samsung য়ের এলইডি মনিটর নাইনটিন ইঞ্চির। তো এই সকল ফুল ফ্রেশ মনিটর আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু স্ট্যান্ড রয়েছে। আমি আমাদের যেহেতু কোয়ান্টিটি প্রোডাক্ট সমস্ত মনিটর স্ট্যান্ড লাগানো সম্ভব হয় না, তো আমরা এইভাবে খুলে রাখি। তো আপনাদের যখন যখন যার যে মডেল পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নক দিয়ে সেটা কিন্তু মনিটরের মডেলটা আপনারা দেখে নিতে পারবেন। এরকম তো নাইনটিন ইঞ্চির ভিতরে ফুল ফ্রেশ মনিটর আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এছাড়াও কিন্তু আপনারা হচ্ছে যাদের বিশ ইঞ্চির ভিতর প্রয়োজন রয়েছে ফুল ফ্রেশ মনিটরের, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন।
বিশ ইঞ্চির ভেতরে যাদের আপনাদের আইপিএস প্যানেলের মনিটরের প্রয়োজন রয়েছে, তারা কিন্তু এই মনিটরটি আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র চার হাজার আটশো টাকায়। মাত্র চার হাজার আটশো টাকায় কিন্তু ভিউয়ার্স বন্ধুরা Philips এর এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশন। এটার মডেল হচ্ছে টু জিরো সিক্স ভি, Philips এর আইপিএস প্যানেলের একটি মনিটর। তো আমি আপনাদেরকে আসলে একটি বেসিক্যালি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে কত ইঞ্চির প্রোডাক্টের প্রাইস কত টাকা, ফুল ফ্রেশের প্রাইস কত টাকা। আপনাদের যা যে ব্র্যান্ড পছন্দ সেই ব্র্যান্ডের মনিটর কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার জন্য আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নক দিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা মূলত হচ্ছে আপনার Dell এর বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। তো বর্তমান মার্কেটে আসলে প্রায় দুই বছর আড়াই বছর যাবৎ কিন্তু Dell এর বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের Borderless monitor কিন্তু একেবারে মার্কেটে অ্যাভেলেবেল না। তো ইউজ কন্ডিশনে আপনারা যারা আসলে Dell ব্র্যান্ডের ইউজ করেন বা Dell ব্র্যান্ড আপনাদের যাদের পছন্দ, তারা কিন্তু ইউজড কন্ডিশনের ভিতরে আমাদের বাইরের দেশের এই সকল ইউজ প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস ফুল ফ্রেশ এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেসের ফুল ফ্রেশ এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো এটাতে কিন্তু এই মনিটরে এইচডিএমআই কানেক্টিভিটিতে কিন্তু এই মনিটরে আপনারা ইন্টারনাল সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। তো Dell এর আমাদের কাছে কিন্তু কয়েকটা মডেল রয়েছে, যেমন এটা এটার মডেল হচ্ছে S double two one six H. এছাড়াও কিন্তু Dell এর আরেকটি মডেল রয়েছে, আমি আপনাদেরকে ওই মডেলটিও দেখাতে যাচ্ছি। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, Dell এর আরেকটি মডেল, এটা হচ্ছে আপনার Dell এর S double two one eight H, S double two one eight H. তো আমি এই মনিটরটি একটু অন করে আপনাদেরকে দেখাই, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার Dell এর S double two one eight H. এটাতেও কিন্তু আপনার ইন্টারনাল সাউন্ড সিস্টেম রয়েছে এই মনিটরে, ইন্টারনাল সাউন্ড সিস্টেম কিন্তু পেয়ে যাবেন এই মনিটরেও। তো এই মনিটরগুলোর প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মনিটরের মডেল হচ্ছে আপনার Lg double two M K six double zero M I P S প্যানেলের Borderless monitor. তো এই মনিটরগুলো কিন্তু আমাদের কাছে একদম কোয়ান্টিটি রয়েছে। আপনারা যারা আসলে বিজনেসের জন্য, আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের মনিটর নিতে চান, ফুলফিল গ্রাফিক ডিজাইনের কাজের জন্য, যে কোনো আপনার হচ্ছে মাল্টিমিডিয়া কাজ থেকে শুরু করে সকল রকম কাজের জন্য কিন্তু বেস্ট মনিটর বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি। তো এই মনিটরের প্রাইসও কিন্তু আমরা রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা কিন্তু ফুল ফ্রেশ এই ধরনের মনিটর আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা Lg ছাড়া আপনারা যারা Philips এর ভিতর খুঁজছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে Philips এর আইপিএস প্যানেলের Borderless monitor আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আমি এই মডেলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো ভিউয়ার্স বন্ধুরা দেখতে পাচ্ছেন Philips এর, এটার মডেল হচ্ছে আপনার Philips এর Philips double two six C double double two six C Philips এর এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। প্রোডাক্টের কন্ডিশন দেখে বুঝতে পারছেন, লুক লাইক কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। বডির এখনও কিন্তু পলি এখনও তোলা হয় নাই, বডির কিন্তু ইনটেক পলি এখনও লাগানো আছে, বডি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের আসলে যার যে মডেলটি পছন্দ, আপনাদের Lg Dell পছন্দ অথবা আপনাদের যাদের Philips পছন্দ, তারা কিন্তু তাদের পছন্দ অনুযায়ী কিন্তু মনিটর আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Philips এর এটা ছাড়াও কিন্তু আর একটা মডেল রয়েছে Philips এর বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের Borderless monitor ভিতরে। আমি মনিটরটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে Philips এর আরেকটি মডেলের মনিটর। তো এই মনিটরে কিন্তু আপনার হচ্ছে এটার ফ্যাসিলিটিস হচ্ছে আপনারা একটি ডিসপ্লে পোর্টও পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এর আগে আমি যতগুলো বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের Borderless monitor আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটি মনিটরে আপনারা একটি এইচডিএমআই এবং একটি ভিজিএ পোর্ট পাবেন। Lg র মনিটরে আপনারা ডাবল এইচডিএমআই এবং একটি ভিজিএ পোর্ট পাবেন। আর Philips এর এই মনিটরটাই আপনারা হচ্ছে একটি এইচডিএমআই, একটি ডিসপ্লে পোর্ট এবং একটি ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। তো আপনাদের আসলে যার যে মডেল পছন্দ, আপনাদের কাজ অনুযায়ী কিন্তু আপনারা সেই মডেলের মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আসে এটা কিন্তু খুবই স্পেশাল একটি প্রোডাক্ট আপনাদের জন্য হয়ে যাচ্ছে, কারণ কিন্তু লো বাজেটের ভেতরে আপনারা কিন্তু বাইশ ইঞ্চির ভেতরে বর্ডারলেস ফুল এইচডি একশো হার্টসের একটি মনিটর কিন্তু রিয়েল ভিউ এই মডেলটি। তো এটার মডেল হচ্ছে আপনার মূলত হচ্ছে R V two one five G two এবং বক্স কার্টুন সহ কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট এই মুহূর্তে আমাদের কাছে স্টকে এটা অ্যাভেলেবেল রয়েছে। তো আমি একটি প্রোডাক্ট আমি আপনাদেরকে আনবক্স করে এই প্রোডাক্টের রিভিউ করছি যে প্রোডাক্টটি কেমন। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটার কালার কোয়ালিটি খুবই কিন্তু সুন্দর কালার কোয়ালিটির একটি মনিটর। আপনারা যারা গ্রাফিক ডিজাইনের কাজের জন্য বা আপনারা মাল্টিমিডিয়া কাজের জন্য নর্মালি আপনারা যে কোনো কাজের জন্য আপনারা যারা বাইশ ইঞ্চির ভেতরে আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনের Borderless monitor খুঁজছেন, বাট একটু আপনাদের বাজেট কম রয়েছে, তারা কিন্তু এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। এটার মডেল এটা হচ্ছে আপনার রিয়েল ভিউ ব্র্যান্ডের মনিটর। তো এই মনিটর আপনার হচ্ছে একশো হার্টসের রিফ্রেশ রেট এবং ওয়ান এমএস রেসপন্স টাইমের কিন্তু একটি মনিটর। অর্থাৎ আপনারা যারা গেম খেলার জন্য মনিটর খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটি মনিটর এটা হতে পারে। তো full fresh real view full box carton সহ কিন্তু এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু রিয়েল ভিউর বাইশ ইঞ্চির বর্ডারলেস এই মনিটরটি ফুল ফ্রেশ কন্ডিশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় বক্স কার্টুন সহ। এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে, এটা কিন্তু হচ্ছে আপনার খুবই স্পেশাল একটি প্রোডাক্ট আজকের ভিডিও। তো আপনারা যারা আসলে গেমার্স বন্ধুরা রয়েছেন এবং আপনারা যারা প্রফেশনাল কাজের জন্য এক্স্যাক্ট কালারের জন্য এবং ভিডিও এডিটর রয়েছেন, সকলের জন্য কিন্তু বেস্ট চয়েসের একটি মনিটর। এটার মডেল হচ্ছে Lg two four G N six hundred, Lg two four G N six হান্ড্রেডের আইপিএস প্যানেলের একটি Borderless monitor চব্বিশ ইঞ্চির ভেতরে। তো এইটার আপনার হচ্ছে রিফ্রেশ রেট হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ হার্টজ এবং ওয়ান এম এস রেসপন্স টাইমের গেমিং একটি মনিটর। এবং এই মনিটরের পোর্ট হিসেবে পাচ্ছেন হচ্ছে আপনার একটি, দুটি হচ্ছে আপনার এইচডিএমআই পোর্ট এবং একটি ডিসপ্লে পোর্ট। তো ভিউয়ার্স বন্ধুরা, এটা আসলে মূলত নাইনটি নাইন পার্সেন্ট, এটা কিন্তু আপনার হচ্ছে কালার গ্রেড হচ্ছে ninety nine percent S R G B colour গ্রেডের একটি মনিটর, যার কারণে কিন্তু এটা আপনারা যারা আসলে এটা যেহেতু একে একে তো আইপিএস প্যানেল এবং আপনার হচ্ছে ninety nine percent S R G B colour এবং এটা হচ্ছে আপনার এইচডিআর কিন্তু টেন সাপোর্টেড একটি মনিটর। তো এই মনিটরের আসলে আপনারা যারা আসলে গ্রাফিক ডিজাইনার রয়েছেন এবং আপনারা যারা ভিডিও এডিটর রয়েছেন বা আপনারা প্রফেশনাল যে কোনো কাজের জন্য আপনারা যারা কালার গ্রেড নিয়ে কাজ করেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটি মনিটর, অবশ্যই বেস্ট, একদম বেস্ট একটি মনিটর। এবং আপনারা যারা আসলে গেমার্স বন্ধুরা রয়েছেন তাদের জন্য বেস্ট একটি মনিটর, কারণ এটা হচ্ছে আপনার রিফ্রেশ রেট হচ্ছে একশো চুয়াল্লিশ হার্টজ এবং ওয়ান এম এস রেসপন্স time, অর্থাৎ অল ইন ওয়ান একটি মনিটর চব্বিশ ইঞ্চির ভিতরে। তো এই মডেলের আসলে রিভিউ কিন্তু অনেক রয়েছে, আপনারা ইউটিউবে এটার রিভিউটা দেখে নেবেন, এটা আমার রিভিউ না, অর্থাৎ আপনারা এই মনিটরে অনেকেই রিভিউ দিয়েছে। তো এই রিভিউগুলো দেখে নিলে এই মনিটরের কোয়ালিটি সম্পর্কে এবং এই মনিটরের ফিচার সম্পর্কে আরও বিস্তারিত আপনারা ডিটেলসে জানতে পারবেন। তো এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল বক্স কার্টুন সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন two four G N six হান্ড্রেডের একটি মনিটর। তো এই মনিটরটি কিন্তু অরিজিনাল বক্স কার্টুন সহ আমাদের কাছে এই মুহূর্তে কোয়ান্টিটি রয়েছে। তো এই মনিটরের একটু আউটলুকটা আপনাদেরকে দেখিয়ে নেই। তো এটা কিন্তু খুবই গর্জিয়াস আউটলুকের Lg র একটি মনিটর, অনেক স্টাইলিশ আউটলুক। তো এই মনিটরের ফুল ফ্রেশ, অর্থাৎ এটা আপনার হচ্ছে বর্তমান মার্কেট প্রাইস কিন্তু হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু স্টোরে এখনও অ্যাভেলেবেল রয়েছে এই মনিটরটি, এই মডেলের মনিটরটি। তো আপনারা যারা জানেন, আপনারা যারা আমাদের আগের ভিডিও দেখেছেন, এই মনিটর কিন্তু আমরা ষোলো হাজার পাঁচশো টাকায় ইউজ কন্ডিশনে সেল করেছি। তো এই মুহূর্তে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই মনিটরটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং কোয়ান্টিটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এটাও কিন্তু হচ্ছে আপনার আলট্রা গিয়ারের আপনার two four G N six five R মডেলের গেমিং একটি মনিটর। অর্থাৎ আপনার এটা হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ hertz one M S response time. অর্থাৎ এর আগে আপনাদেরকে যে মডেলটি দেখিয়েছি two four G N six hundred, এবং এই মডেলটি কিন্তু সমস্ত ফিচার্স সেম, শুধু এটার আপনার স্ট্যান্ডটা হচ্ছে একটা হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর, আর ওটা হচ্ছে আপনার হাইড্রোলিক ছাড়া। তো আমি এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এই মনিটরটি আমি আনবক্স করছি, অরিজিনাল বক্স কার্টুন সহ কিন্তু এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
বন্ধুরা দেখুন, দেখুন পায়া স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এবং মনিটরটি দেখুন, একদম কিন্তু ইনটেক কন্ডিশন, একদম ইনটেক কন্ডিশন। তো আমাদের কিন্তু সেটিং করা শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আলট্রা গিয়ারের, এটা কিন্তু আসলে মূলত হচ্ছে একটা হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর। তো হাইড্রোলিক স্ট্যান্ডের জন্য কিন্তু এটা একটু আপনার হচ্ছে, আপনারা যারা আসলে গেম খেলা গেম খেলার সময় কিন্তু একটু উপর থেকে দেখলে দেখতে কিন্তু আপনার অনেকটাই ভালো লাগে, হয়তো গেম খেলার এক্সপিরিয়েন্সটা একটু বেড়ে যায়, গেম খেলার মজাটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আলট্রা গিয়ারের আপনারা এই হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং আপনারা যারা প্রফেশনাল কাজের জন্য এই মনিটর খুঁজছেন তারাও কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো এটার হচ্ছে আপনার আউটলুকটাও দেখে নেন, এটার আউটলুকটা কেমন লাগছে এই হাইড্রোলিক স্ট্যান্ডে। আসলে Lg two four G N six hundred এবং এই মনিটরের ভিতরে শুধু পার্থক্য শুধু এই স্ট্যান্ড, স্ট্যান্ড ছাড়া আর কোনো পার্থক্য নাই, সব কিছুই সেম, এটার ফিচার্স কিন্তু সেম রয়েছে। তো Lg র আলট্রা গিয়ারের two four G N six five zero, তো এটার মডেল হচ্ছে আপনার two four G N six five R. তো এটা আসলে মূলত সিক্স ফাইভ জিরো, আমরা এর আগে যেটা সেল করেছি সিক্স ফাইভ জিরো, এটা হয়তো বা লেটেস্ট আরেক কিছু ফিচার্স হয়তো দিয়ে নতুন করে এটা আবার আপডেট করেছে, এটা মডেল করেছে এখন two four G N six five R. তো Lg ultra gear two four G N six five R এই মনিটরে কিন্তু মার্কেট প্রাইস রয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা। তো আঠাশ হাজার পাঁচশো টাকার মনিটর কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে একদম অরিজিনাল বক্স কার্টুন সহ এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র ষোলো হাজার টাকায়। মাত্র ষোলো হাজার টাকায় কিন্তু Lg আলট্রা গিয়ারের two four G N six five R এর এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে ফুল ফ্রেশ কন্ডিশন পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায়। এর পরবর্তীতে আপনাদের সামনে যে সকল প্রোডাক্ট নিয়ে আসছি, এই প্রোডাক্টগুলো আসলে হট আইটেমের প্রোডাক্ট। আপনারা জানেন ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা আমাদের দীর্ঘদিন থেকে আমাদের ভিডিও দেখেন আপনারা এই বিষয়ে জানেন, আর যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তাদের জানার উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে মূলত বাহিরের দেশ থেকে যখন এই প্রোডাক্টগুলো আসে, আসার সময় কিন্তু যানবাহনজনিত সমস্যার কারণে হালকা পাতলা কিছু ত্রুটি বিচ্যুতি হয় কিছু মনিটরে, যেহেতু এগুলো খুবই স্লিম মনিটর এবং আপনার খুবই সেন্সিটিভ মনিটর, যার কারণে আসলে যানবাহনজনিত সমস্যার কারণে অনেক রকমের ডিফেক্ট কিন্তু এই মনিটরগুলোতে আসে। তো এখন আপনাদের যে সকল প্রোডাক্ট দেখাবো এগুলো আসলে হালকা পাতলা কিছু ত্রুটি বিচ্যুতির কারণে আসলে দাম যেগুলো কম রয়েছে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এখন আপনাদের সামনে রিভিউ করব।
তো সবার প্রথমে আপনাদের সামনে আমি যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা মূলত হচ্ছে L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি পাচ্ছেন ব্র্যান্ডের। দেখুন কালার গ্রেড, কালার কোয়ালিটি, কোনো ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ডিফেকশন নেই। তো এটা ডিফেকশনটা কোথায় ভিউয়ার্স বন্ধুরা, আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন মনিটরের একদম এই সাইড দিয়ে কিন্তু চিকন সুতার মতো হালকা একটি দাগ রয়েছে। এছাড়া কিন্তু এই মনিটরে আর কোথাও কোনো রকম কিন্তু কোনো সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন মনিটরে কিন্তু আর কোথাও কোনো রকম কোনো সমস্যা নেই, শুধু এই ডিফেক্টের জন্য কিন্তু এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এই চিকন সুতার মতো দাগ একদম কিন্তু সাইড দিয়ে রয়েছে, একদম ফুল ফ্রেশের মধ্যে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। একদম হট আইটেমের একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা কিন্তু L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। তো এই মনিটরটি আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কিন্তু এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা হওয়ার পেছনে কারণ অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এই মনিটরে অবশ্যই কোনো না কোনো ডিফেক্ট রয়েছে। তো ডিফেক্টটা কি আমি একটু আপনাদেরকে ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। এই মনিটরের কিন্তু একদম এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, খুবই হালকা একটি চিকন সুতার মতো দাগ আছে ডান সাইডে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন খুবই হালকা চিকন সুতার মতো কিন্তু একটি দাগ রয়েছে। এই দাগের জন্য কিন্তু এছাড়া কিন্তু আমি মনিটরে আর কোনো রকম কোনো ডিফেকশন নেই, একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো জাস্ট এই চিকন সুতার মধ্যে হালকা এই একটি দাগের জন্য কিন্তু এই মনিটরের প্রাইস আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা মূলত হচ্ছে L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। তো এই মনিটরের দাম কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা L G double two M K six double zero M I P S প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারছেন। তো এই মনিটরের ডিফেকশন হিসেবে আপনারা বুঝতে পারছেন যে এই জায়গায় কিন্তু কিছু চিকন সুতার মতো হালকা দাগ রয়েছে, কিছু দাগ রয়েছে জন্য হয়তোবা এক জায়গায় এই জন্য একটু বোঝা যায়, কিন্তু দাগগুলো কিন্তু খুবই হালকা। তো জাস্ট এই দাগ ছাড়া কিন্তু এই মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নেই। আপনারা যারা এক্সাক্ট কালারের কাজের জন্য নিতে চাচ্ছেন বা আপনারা যারা প্রফেশনাল কাজের জন্য এই মনিটরগুলো নিতে চাচ্ছেন, আপনাদের বাজেট কম, তারা কিন্তু এই মনিটরগুলো নিতে পারেন। আপনারা কিন্তু এ পাশ থেকে এ পাশে পুরো স্ক্রিনে কিন্তু ফুল ফ্রেশ পাচ্ছেন। আপনারা যে কোনো প্রফেশনাল চিন্তা ভাবনা যদি করেন তাহলে যে কোনো কাজে কিন্তু আপনারা এই মনিটর দিয়ে আপনারা সেরে নিতে পারবেন। তো এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা মূলত হচ্ছে আপনার রিয়েল ভিউয়ের বাইশ ইঞ্চি বর্ডারলেসের একটি মনিটর। তো এর আগে আপনাদেরকে বক্স কাটার সহ যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সেম মডেলেরই প্রোডাক্ট। তো স্ট্যান্ড আসলে লাগাই নাই আমি, তো স্ট্যান্ড ছাড়া আমি আপনাদেরকে দেখাবো। তো এই মনিটর কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। যত আপনি কাছে থেকে দেখেন অথবা দূর থেকে দেখেন আসলে ওইভাবে এটার যে ডিফেকশন এটা বোঝা যায় না, একদম হট আইটেমের একটি মনিটর। তো আমি আসলে খুবই ক্লোজলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
খুবই ক্লোজলি দেখানোর চেষ্টা করব, তাহলে বুঝতে পারবেন কিনা আমি জানি না, কারণ এই মনিটরের যে প্রবলেম এটা আসলে এত ক্লোজলি দেখাইলেও আসলে বোঝা সম্ভব না। আশা করি দেখতে পাচ্ছেন, দেখতে পেয়েছেন এই জায়গাতে কিন্তু চিকন সুতার মতো হালকা একটি দাগ রয়েছে, যা একেবারে মানে দেখা যায় বা যায় না এরকম কন্ডিশনের একটি দাগ রয়েছে, এবং এই বরাবর কিন্তু এই দিক দিয়ে একটি দাগ রয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। খুবই হালকা এবং খুবই হালকা একটি দাগ, যা কিন্তু খুব ক্লোজলি যদি আপনারা না দেখেন এছাড়া কিন্তু বোঝার কোনো উপায় নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকায় কিন্তু বাইশ ইঞ্চির বর্ডারলেস রিয়েল ভিউয়ের এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র চার হাজার টাকা। হট আইটেমের একটা প্রোডাক্ট, দেখে বুঝতে পারছেন। খুব ক্লোজলি যদি খুব মনোযোগ সহকারে না দেখেন এছাড়া কিন্তু ওই দাগটা দেখা পসিবলই না। এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা মূলত হচ্ছে আসুসের বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। আসুসের একদম কিন্তু লেটেস্ট মডেলের মনিটর এটি। তো আসুসের এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার আটশো টাকা। মাত্র চার হাজার আটশো টাকায় কিন্তু আসুসের বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। তো এই মনিটরের ডিফেক্টটা কি আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই মনিটরের ডিফেক্ট কিন্তু জাস্ট এই জায়গায়, এই জায়গায় হালকা একটু লাইট কম রয়েছে, হয়তো চাপের কারণে কিন্তু এই জায়গায় লাইটটার ড্যামেজ হয়েছে ইন্টারনাল ইয়ে থেকে, যার কারণে কিন্তু এই জায়গায় আপনার শুধু এতটুকু লাইটের প্রবলেমের কারণে কিন্তু এই জায়গায় একটু ছায়া মতো দেখায়, এছাড়া আর কোনো রকম কিন্তু কোনো রকম মানে কোনো সমস্যা এই মনিটরে নাই। তো অনেকে মনে করতে পারেন যে এই জায়গায় হয়তো ভেঙে গেছে, কিন্তু আসলে এই জায়গায় কিন্তু কোনো ভাঙা না। আমি এই যে আপনার দেখেন, আমি কিন্তু চাপাচাপি করতেছি, যে দেখেন যদি ভাঙা থাকতো তাহলে কিন্তু এটা ব্লিডিং হয়ে উপরে চলে আসতো বা ফেটে যেত প্যানেলটা। আসলে এটা কিন্তু ভাঙা না, এখানে জাস্ট লাইট কমের জন্য কিন্তু এতটুকু ছবি পাবেন না, যার কারণে এটা কিন্তু কোনো রকম প্রবলেমই না। এইটা একদম কিন্তু ফুল ফ্রেশের মতো আপনারা ইউজ করতে পারবেন। দেখুন, একদম কিন্তু ফুল ফ্রেশের মতো আপনারা এই মনিটরটা ইউজ করতে পারবেন। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার আটশো টাকা। মাত্র চার হাজার আটশো টাকা কিন্তু আসুসের বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন। তো এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছে এটা মূলত হচ্ছে আপনার Dell এর S double two one six H I P S প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। তো এই মনিটরটি কিন্তু দেখে বুঝতে পারছেন একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। মনিটরে কিন্তু কোনো রকম কোনো ডিফেকশন আপনারা দূর থেকে বুঝতে পারছেন না। কিন্তু এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মাত্র তিন হাজার পাঁচশো টাকা কিন্তু Dell এর S double two one six H internal sound system সহ কিন্তু Dell এর বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনেকে হয়তো আমাদেরকে বলবেন যে এই মনিটরের আসলে সমস্যা কোথায়। তো এই মনিটরে তো অবশ্যই সমস্যা রয়েছে, সমস্যা না থাকলে তো পঁয়ত্রিশশো টাকা দাম হতো না। তো এটার সমস্যা হচ্ছে উপর দিয়ে দেখেন, উপর দিয়ে কিন্তু এই যে দুইটা চিকন সুতার মতো হালকা দাগ রয়েছে, এছাড়া কিন্তু এই মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নাই, জাস্ট উপর দিয়ে চিকন সুতার মতো হালকা দুইটা দাগ রয়েছে, যা কিন্তু ওভাবে মনে করলে হয়তো অনেক কিছু, না মনে করলে কোনো কিছুই না। দেখেন একদম কিন্তু দূর থেকে ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই মনিটরটি আপনারা চালাতে পারবেন। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা মূলত হচ্ছে আপনার Hp র, এটার মডেল হচ্ছে এন টু ফোর জিরো, অর্থাৎ এটা হচ্ছে Hp র চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি মনিটর। এটা refresh rate seventy five hertz, one M S response time এবং এটার আপনার হচ্ছে এইচডিএমআই কানেক্টিভিটি হিসেবে এইচডিএমআই এবং একটি ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। তো এই মনিটরের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র, আজকে আমাদের যেটা স্টার্টিং প্রাইস মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা Hp র চব্বিশ ইঞ্চির আইপিএস প্যানেলের বর্ডারলেস এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। তো ডিফেকশন হিসেবে কি আপনারা আসলে দূর থেকে দেখেই বুঝতে পারছেন, এই জায়গায় কিন্তু কিছু চিকন সুতার মতো হালকা দাগ রয়েছে, যার কারণে কিন্তু এই মনিটরের দাম আমরা রাখছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। তো আসলে আপনারা এই বাজেটের ভিতরে এইরকম একটি প্রোডাক্ট আসলে চিন্তাই করা যায় না। এটা কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে, এটার প্রাইস ছিল প্রায় আপনার আঠারো বিশ হাজার টাকা। আঠারো বিশ হাজার টাকার নিচে কিন্তু এই প্রোডাক্টের প্রাইস না, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনারা জাস্ট এই হালকা ডিফেকশনের এই চিকন সুতার মতো দাগের জন্য জাস্ট এখানে কিন্তু কিছু চিকন সুতার মতো দাগ রয়েছে, এছাড়া কিন্তু এই মনিটরে আর কোনো রকম কোনো সমস্যা নেই। এই পাশে কিন্তু একদম ফুল ক্লিন, জাস্ট এই পাশে চিকন সুতার মতো হালকা দাগ রয়েছে। আপনারা কিন্তু সিসি ক্যামেরা আপনারা বা যে কোনো রকম কাজের জন্য কিন্তু এই মনিটরটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আসলে কম প্রায় কম বাজেটের প্রোডাক্ট কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আপনারা যারা আসলে নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শপে এসে এই প্রোডাক্টটি নিতে পারবেন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আজকের ভিডিও দেখানো প্রোডাক্টগুলোর ভিতরে আপনাদের যার যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে তার একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা সেই সকল প্রোডাক্টের ডিটেলস ইনফরমেশনগুলো জেনে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যারা ঢাকার ভিতর রয়েছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, দক্ষিণ পিলারবাগ, আমতলা বাজার। আমতলা বাজার লাস্ট ফ্রান্স থেকে একটু সামনে হেঁটে আসলে কিন্তু হাতের ডান পাশে দোতলায় মেন রাস্তাতেই আপনার ষাট ফিট মেন রাস্তা ধরেই যদি আপনারা লাস্ট ফ্রান্স থেকে একটু সামনে আসেন তাহলে হাতের ডান পাশে দোতলায় কিন্তু আপনারা আমাদের শপ পেয়ে যাবেন। আমাদের শপের নাম NextGen Computer. এবং আপনারা যারা ঢাকার ভিতর রয়েছে তারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপে এসে আপনারা যেই যেই প্রোডাক্ট পছন্দ হয়েছে সেই প্রোডাক্টটি কিন্তু আপনারা এসে যতক্ষণ ইচ্ছা দেখে শুনে তারপর কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করতে পারবেন। এবং আপনারা যারা Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এবং আপনারা যদি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আপনারা যে আপনারা যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ হয়েছে তার একটি স্ক্রিনশট অবশ্যই আপনারা নেবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর কিন্তু আপনারা যদি সেই প্রোডাক্টে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার নাম, মোবাইল নাম্বার এবং লোকেশনটি আমাদেরকে দিতে হবে এবং তার পরবর্তীতে আমরা একটি বিকাশ নাম্বার দিয়ে দিলে সেখানে কিন্তু আপনাকে অগ্রিম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য। এবং তার পরবর্তীতে আপনার লোকেশনে যখন প্রোডাক্ট পৌঁছে যাবে, আপনার লোকেশনে আমরা বিভিন্ন রকম Bangladesh এর কুরিয়ার সার্ভিস রয়েছে, যেমন সুন্দরবন, এজেআর আহমেদ, জননী, স্টেড ফাস্ট, এই সকল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা আপনার লোকেশনে প্রোডাক্টটি পৌঁছে দেবো এবং তার পরবর্তীতে আপনি কুরিয়ারে গিয়ে কিন্তু ওই প্রোডাক্টটি আপনারা আপনি যে প্রোডাক্টটি অর্ডার করেছেন সেই প্রোডাক্টটি ঠিক আছে কিনা সেই প্রোডাক্টটি কিন্তু আপনি আগে চেক করবেন। চেক করার পরে তারপরে আপনি কিন্তু বাকি টাকা ওখানে পেমেন্ট করে দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করে নিয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে বলা হয় না, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা সাত দিনের পরিবর্তন গ্যারান্টি পেয়ে যাবেন এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা সরাসরি আমাদের শপ থেকে নেবেন তারা যেদিন পারচেস করবেন সেদিন থেকে সাত দিন পাবেন এবং আপনারা যারা কুরিয়ারে আপনারা আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করবেন আপনারা কিন্তু আমাদের কাছে সাত দিনের পরিবর্তন গ্যারান্টি পেয়ে যাবেন এবং আপনারা যেদিন হাতে প্রোডাক্ট পাবেন সেদিন থেকেই কিন্তু আপনারা সাত দিনের পরিবর্তন গ্যারান্টি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আর আসলে স্পেশালি আপনারা যারা ডেস্কটপ পিসি এবং মনিটর দুরকম প্রোডাক্টই আপনারা যারা ফুল প্যাকেজ আপনারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু এ টু জেড সকল রকম সলিউশনে কিন্তু রয়েছে এবং আপনারা যারা ইউজড বা নতুন সকল রকম প্রোডাক্ট দিয়ে আপনারা যারা পিসি বিল্ড করতে চান আপনারা আপনাদের বাজেটের ভিতরে আমরা কিন্তু সময় উপযোগী আপনাদেরকে আপনার বাজেটের ভিতরে কিন্তু বেস্ট যেটা হবে সেই রকম প্রোডাক্ট দিয়ে কিন্তু আমরা আপনাদেরকে পিসি বিল্ড করে দেবো। এবং আপনারা যেই ইউজ প্রোডাক্টগুলো ইউজ করি এই সকল প্রোডাক্ট কিন্তু বেশিরভাগই হচ্ছে আপনার বাহিরের দেশের ইউজ প্রোডাক্ট এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ডেস্কটপ পিসির বেশিরভাগই আপনার নতুন প্রোডাক্টই চলে যায়, যেমন র্যাম, এসএসডি, আপনার পাওয়ার সাপ্লাই, এগুলো কিন্তু একদম নতুনই আমরা দেই এবং শুধু মাদারবোর্ড অথবা প্রসেসর এগুলো কিন্তু আপনার বাহিরের দেশের ইউজড যে সকল প্রোডাক্ট রয়েছে এই সকল প্রোডাক্ট দিয়ে আপনারা কিন্তু বেশ কম বাজেটের ভিতরেই পিসি আপনার ডেস্কটপ পিসিটি আমাদের কাছ থেকে বিল করে নিতে পারবেন। এছাড়াও যদি আপনারা চান যে নতুন প্রোডাক্ট দিয়ে আপনারা আমাদের কাছে পিসি বিল করবেন সেটাও কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। এখন আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আমাদের সাথে সকল সময় আপডেট থাকার জন্য। তো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশা করি আপনারা সকলে নেক্সট চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।